Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলার একটি কবিতা বঙ্গ আমার জননী আমার, ফার্স্ট সেমিস্টার এই কবিতাটি রয়েছে। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা এই কবিতাটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কবি দ্বিজেন্দ্রলাল রায় নদিয়া জেলার কবি। তিনি কবিতার পাশাপাশি লিখেছেন একাধিক নাটক। তার কবিতার মধ্যে দেশপ্রেম বা দেশপ্রেমমূলক কবিতা অন্যতম। মাত্র 19 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ আর্য গাথা প্রথম ভাগ এটি প্রকাশিত হয়েছে। পরবর্তী সময়ে আষাঢ়ে আলেখ্য, ত্রিবেণী, আর্যগাথা দ্বিতীয় ভাগ ইত্যাদি একাধিক কাব্যগ্রন্থ তিনি লিখেছেন। রবীন্দ্রনাথ যেমন একাধিক গান রচনা করেছেন যেগুলো রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত, দ্বিজেন্দ্রলাল রায়ের গানগুলি দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। দ্বিজেন্দ্রলাল রায় সংক্ষেপে ডিএল রায় এই নামে তিনি কিন্তু আলাদা একটা পরিচিতি পেয়েছেন। তার কবিতা, তার নাটকের মূল সুর স্বদেশ প্রেম। একাধিক কবিতা এবং নাটক যাতে স্বদেশ মায়ের বন্দনা তিনি করেছেন তার বিভিন্ন কবিতায় তা দেখা যায়। আমাদের এই কবিতা বঙ্গ আমার জননী আমার, এই কবিতায়ও কবির স্বদেশ প্রেম, স্বদেশের মানুষকে জাগিয়ে তোলার ভাবনা তার এই কবিতার মধ্যে প্রকাশ পেয়েছে। কবিতার নাম বঙ্গ আমার, অর্থাৎ বাংলা মা বা আমার বঙ্গ, বঙ্গদেশ, এবং এই বঙ্গদেশ, এই বঙ্গমাতা, তা সে আমার জননী, জননীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এই কবিতার মধ্য দিয়ে। কবি বলছেন, বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। বঙ্গ আমার, আমার এই বাংলা, অবিভক্ত বাংলা, যে সময় ব্রিটিশ শাসনকালের বাংলার কথা বলা হয়েছে, সেই জননী, সে আমার জননী, ধাত্রী আমাকে বড় করে তুলেছে ধাত্রী মায়ের মতো, এবং আমার দেশ এটি। কেন গো মাতোর শুষ্ক নয়ন, কেন গো মাতোর রুক্ষ কেশ। বাংলা মা বা ভারত মাতা পরাধীন শাসনাধীন ভারতবর্ষ পরাধীন রয়েছে ব্রিটিশ শাসনকালে, ইংরেজ শাসনকাল সেই সময় চলছে। তাই স্বাভাবিকভাবে বাংলা মায়ের অবস্থা ভালো নয়, তার মানসিক অবস্থা ভালো নয়। কারণ কোনো দেশ যদি পরাধীন থাকে, তার সন্তানরা যদি দুঃখে কষ্টে দিন কাটায়, তাহলে মা কি কখনো ভালো থাকতে পারে? তাই বাংলা মাতা, বাংলা মা ভালো নেই। তার শুষ্ক নয়ন, তার চোখ দিয়ে অঝরে জল ঝরেছে, তার জলের রেখা যেন তার শুকনো চোখে দেখা যাচ্ছে। তার রুক্ষ কেশ, তার চুল রুক্ষ, তাতে তিনি জল তেল দিতে পারেননি। এইরকমই তার পরিস্থিতি, হতশ্রী তার অবস্থা। কারণ বাংলা মা ব্রিটিশ শাসন শোষণে অত্যাচারিত, অত্যাচারিত অবস্থায় কখনোই মা ভালো থাকতে পারেন না। তাই এই শব্দগুলোর মধ্য দিয়ে মায়ের যে দুর্দশা সেটা বোঝানো হয়েছে তার শুষ্ক নয়নের মধ্য দিয়ে এবং রুক্ষ কেশ, এই রুক্ষ কেশের মধ্য দিয়ে। কেন গো মা তোর ধুলায় আসন, বাংলা মা তার সন্তানেরা বলছে যে মায়ের এরকম কঠোর কঠিন পরিস্থিতি কেন, কেন তার ধুলায় আসন, সে তো সিংহাসনে বসার যোগ্য, কিন্তু সে কেন ধুলায় পড়ে রয়েছে? অর্থাৎ তার যে হতশ্রী অবস্থা, যে বারবার বললাম, সেই হতশ্রী অবস্থাকে কিন্তু নির্দেশ করছে বা তুলে ধরছে এই শব্দবন্ধগুলো বা শব্দগুলো। কেন গো মা তোর মলিন বেশ, তার মলিন বেশ কেন, অর্থাৎ অপরিচ্ছন্ন ময়লাযুক্ত এমন অপরিষ্কার একটা বেশ বা বেশভূষা বা পোশাক আশাক কেন তার? 300 কোটি সন্তান যার ডাকি উঠছে আমার দেশ। 300 কোটি অর্থাৎ 30 কোটি, সেই সময় ভারতবর্ষের জনসংখ্যা 30 কোটি, সেই 30 কোটি ভারতীয়রা উঠছে, অর্থাৎ জোর গলায় বলছে এ তো আমার দেশ, আমার মা, সেই আমার মায়ের কেন এমন করুণ অবস্থা? এইবার পরবর্তী অংশে কবি বাংলা মায়ের বা ভারতবর্ষের যে একটা অতীত ঐতিহ্য রয়েছে, বাংলা বা ভারতবর্ষের যে সারা বিশ্বব্যাপী তার যে প্রভাব, তার যে ক্ষমতা, তার গুণকীর্তন করেছেন কবি। উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার। এই বাংলা তথা ভারতভূমিতে, বাংলায় তেমন প্রভাব নেই, ভারতভূমিতে গৌতম বুদ্ধ তার কিন্তু তার সমস্ত কীর্তিকলাপ, তার গৌতম বুদ্ধের সমস্ত কর্মধারা কিন্তু এই ভারতবর্ষে প্রবাহিত হয়েছে। গৌতম বুদ্ধ নেপালের কপিলাবস্তুতে জন্মগ্রহণ করলেও তার যে ধর্মদর্শন, তার যে চিন্তাধারা, যে সমস্ত ভাব ভাবনা, সমস্ত কিছু ভারতবর্ষে বিভিন্ন জায়গা জুড়ে তা প্রসারিত হয়েছে। তার ভাবনা চিন্তা ভারত থেকে ভারতবর্ষের বাইরেও ছড়িয়ে পড়েছে। তাই বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার। মোক্ষদ্বার কি? মোক্ষদ্বার মানে মুক্তির দ্বার। হিন্দু ধর্মে আমরা বিশ্বাস করি যে মৃত্যু এবং তারপরে পুনর্জন্ম হয়। এই যে অন্তহীন, এই যে একবার মানুষ মারা যাচ্ছে, আবার পুনর্জন্ম হচ্ছে, আবার সে মারা যাচ্ছে, এই পাকে চক্র থেকে তার কিন্তু মুক্তি নেই। গৌতম বুদ্ধ দেখেছেন জীবনে নানা ধরনের কষ্ট আছে এবং কষ্ট থেকে নিবৃত্তি বা নির্বাণ কিভাবে লাভ করা যায়, অর্থাৎ কিভাবে এ থেকে মুক্তি পাওয়া যায় তার পথে তিনি সন্ধান করেছেন, কঠোর কঠিন তপস্যা করেছেন এবং তারপর তিনি নির্বাণ লাভ তিনি করেছেন, সেই মুক্তির পথ তিনি খুঁজে পেয়েছেন। এবং এই যে মুখ্য দ্বার, এই মুক্তি বা মুক্ত হওয়ার যে দরজার যে সন্ধান তিনি দিয়েছেন, সেটা কিন্তু এই ভারতবর্ষে। অর্থাৎ গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্মের কথা ভারত এবং ভারত ভূমি থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তাই গৌতম বুদ্ধ ভারতবর্ষের একটা আইকন, একটা প্রধান চরিত্র। সেই গৌতম বুদ্ধের কথা এখানে বলা হয়েছে। এমন একটা দেশ ভারতবর্ষ, তার এক বীর সন্তান, তার কথা এখানে উল্লেখ করা হয়েছে। আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যান। আজও অর্ধ জগৎ, অর্ধেক বিশ্ব কিন্তু এই গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্মের এই আদর্শের কাছে মাথা নত করে। গৌতম বুদ্ধের যে ধর্ম দর্শন সারা বিশ্ব জুড়ে প্রসারিত হয়েছে, সেই কথাই কবি এখানে উল্লেখ করেছেন। এরপরে যার প্রসঙ্গ এসছেন তিনি হলেন অশোক। অশোক কে? অশোক হলেন মৌর্য সম্রাট, তৃতীয় মৌর্য সম্রাট। বিন্দুসার তার পুত্র অশোক। অশোক সমগ্র ভারত জুড়ে তার মৌর্য সাম্রাজ্য প্রসারিত করেছিলেন। কোনো জায়গা বাকি নেই যেখানে মৌর্য শাসন প্রসারিত হয়নি। তার জীবনের শেষ দিকে, অর্থাৎ যুদ্ধ জয়ের শেষ দিকে তিনি কলিঙ্গ, অর্থাৎ উড়িষ্যার দক্ষিণ দিক, সেই জায়গা তিনি আক্রমণ করেছিলেন এবং কলিঙ্গের প্রচুর মানুষ এই যুদ্ধে মারা গিয়েছিল, তারও অনেক সেনা মারা গিয়েছিল। এই যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এটা দেখার পরে তিনি নাকি যুদ্ধ থেকে সরে দাঁড়িয়েছিলেন। চণ্ডাশোক পরিণত হয়েছিলেন ধর্মাশোকে। তিনি তারপর বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ ধর্মের মতোই একটি ধর্ম তিনি প্রচারিত বা প্রসারিত করেছিলেন ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায়। সেই অশোকের কথা বলা হয়েছে। সেই অশোক যার কীর্তি ছাইল, বলা হয়েছে যে তিনি বিভিন্ন জায়গা জয় করেছিলেন। গান্ধার হতে জলধি শেষ। গান্ধার ভারতবর্ষের উত্তরে, বর্তমান উত্তর পশ্চিম পাকিস্তান এবং পূর্ব আফগানিস্তানের একটি জায়গা গান্ধার বা কান্দাহার, এই যে জায়গাটা, সেই জায়গাটা গ্রিক এবং ভারতীয় দর্শনের মিশ্রণে একটি শিল্পরীতি প্রসারিত হয়েছিল, সেটাকে গান্ধার শিল্পরীতি বলা হয়। গৌতম বুদ্ধ এবং তার গৌতম বুদ্ধকে কেন্দ্র করে যে শিল্পকলা, সেইটা কিন্তু প্রসারিত হয়েছে গান্ধারে। সেই গান্ধার থেকে সেইখানকারই নাকি রমণী ছিলেন, মহিলা ছিলেন গান্ধারী, যার কথা তোমরা মহাভারতে পাবে বা পেয়েছো। সেই গান্ধার থেকে জলধি, অর্থাৎ একদম দক্ষিণে সমুদ্র পর্যন্ত অশোক কিন্তু তার সাম্রাজ্য বিস্তার করেছেন, তার কথা বলা হয়েছে। অর্থাৎ অশোক ভারতবর্ষের বীর সন্তান। সেই অশোক ভারতবর্ষের ঐতিহ্যকে বহন করছেন, গৌতম বুদ্ধ বহন করছেন। সেই ভারত মা, সেই ভারত মা তিনি তাদের জননী, অশোকের জননী, তিনি গৌতম বুদ্ধের জননী। তুই কি না মাগো তাদের দেশ, সেই রকম একটা ঐতিহ্য, একটা প্রাচীন একটা গৌরব যার রয়েছে, আজকে সেই গৌরবটা কোথায়? সেই গৌরবটা কিন্তু ভুল উণ্ঠিত, মাটিতে লুটিয়ে পড়ছে। সেই অতীত দিনের গৌরবের কথা স্মরণ করছেন কবি। একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়, একদা যাহার অর্ণপোত ভ্রমিল ভারত সাগরময়। বিজয় সেনানী বলা হচ্ছে যে একজন বাঙালি বীর বিজয় সিংহ, তিনি নাকি সুদূর সিংহল জয় করেছিলেন, অর্থাৎ শ্রীলঙ্কা জয় করেছিলেন। সেই শ্রীলঙ্কা জয় করে তিনি সেখানে বাঙালির বিজয় গৌরব সেই গৌরব গাথা তিনি রচনা করেছেন। যার অর্ণবপোত, অর্ণবপোত মানে সমুদ্রগামী জাহাজ, বড় জাহাজ, সেই সমুদ্রগামী বড় জাহাজ করে তিনি ভারত সাগরময় অর্থাৎ ভারত মহাসাগরে অতিক্রম করেছিলেন। তিনি শ্রীলঙ্কা আক্রমণ করে শ্রীলঙ্কা জয় করেছিলেন। অর্থাৎ বাঙালি বীর, তার যে বীর গাথা আছে সেইটা কবি স্মরণ করেছেন। সন্তান যার তিব্বত, চীন, জাপান গঠিল উপনিবেশ, তার কি নাই ধুলায় আসন, তার কি নাই ছিন্ন বেশ। তার সন্তানেরা তিব্বতে, চীন, জাপানে উপনিবেশ গঠন করেছে, কলোনি গঠন করেছে। যদিও আবেগের আতিশয্যে হয়তো খুব আবেগান্বিত হয়ে কবি হয়তো এই কথাটি বলেছেন, কিন্তু এর ঐতিহাসিক প্রমাণ তেমন কিছু নেই। তিব্বতে বাঙালি বীর অতীশ দীপঙ্কর তিনি গিয়েছিলেন, বৌদ্ধ ধর্মের কথা তিনি সেখানে প্রচার করেছেন, বৌদ্ধ ধর্মের গ্রন্থ তিনি অনুবাদ করেছেন। চীন জাপানেও বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে গেছেন, রবীন্দ্রনাথ গেছেন সেই সমস্ত জায়গায় ঘুরতে গেছেন, ভ্রমণকারী হিসাবে একজন গেছেন, পর্যটক, ভূ পর্যটক হিসাবে তিনি গেছেন বা তারা অনেকেই গেছেন, কিন্তু সেখানে সরাসরি সেই জায়গাগুলোকে দখল করে উপনিবেশ বানানো বা কলোনি বানানো সেটা হয়তো কেউ করেননি। তো এই বিভিন্ন জায়গায় এই যে বাঙালিরা গেছে বা ভারত মায়ের বীর সন্তানেরা গেছে, সেই ভারত মায়ের, সেই বঙ্গ মায়ের এই ধুলায় আসন, এটা কি মেনে নেওয়া যায়? তার ছিন্ন বেশ, তার পোশাক আশাক ছিন্ন, তার এরকম একটা বাজে দশা, দুর্দশা, সেটা কবি যেন মেনে নিতে পারছেন না। উঠিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান, ন্যায়ের বিধান দিল রঘুমণি, চণ্ডীদাস যেথা গাহিল গান। এবারও বীর বাঙালি সন্তানদের কথা তুলে ধরা হয়েছে। মুরজ মন্ত্রে, মুরজ কি? মৃদঙ্গ বা পাখোয়াজ, এক ধরনের বাদ্যযন্ত্র, ঢোল জাতীয় বাদ্যযন্ত্র বা খোল জাতীয় বাদ্যযন্ত্র। সেই বাদ্যযন্ত্র সঙ্গে নিমাই কণ্ঠে যে মধুর তান উঠত, নিমাই বীর সন্ন্যাসী নিমাই বা চৈতন্যদেব, নিম গাছের তলায় তিনি জন্মগ্রহণ করেছেন, নদিয়া জেলার নবদ্বীপে তার জন্ম। রাধা কৃষ্ণের প্রেমের বাণী তিনি প্রচার করেছেন, বৈষ্ণব ধর্মের তিনি প্রচারক, অদ্বৈত বেদান্ত দর্শন তার কণ্ঠে প্রচারিত হয়েছে, নানা বৈষ্ণব গান, নানা বাণী। তিনি জাতপাত ধর্মের ভেদাভেদ তিনি মানতেন না, তিনি বিখ্যাত পণ্ডিত ছিলেন, জাতপাত ধর্মের ভেদাভেদ মানতেন না, সমস্ত ধর্মের মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। তা এমন একজন ব্যক্তিত্বের কথা যিনি জাতপাতের ঊর্ধ্বে সবাইকে সমান চোখে তিনি দেখেছিলেন, সেই নিমাই কণ্ঠে যখন মধুর তান উঠত এবং তার সাথে মুরজের বাজনা বেজে উঠত, সেই নিমাইয়ের কথা বলা হয়েছে। ন্যায়ের বিধান, একজন বিখ্যাত নৈয়ায়িক বা তর্কবাগীশ, তর্কশাস্ত্রে যিনি পণ্ডিত ছিলেন, তার নাম হলো রঘুমণি বা রঘুনাথ শিরোমণি। মিথিলার বিখ্যাত নৈয়ায়িক পক্ষধর মিশ্রকে তিনি অল্প বয়সে পরাজিত করেছিলেন তার তর্কে। নবদ্বীপে জন্ম, চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন এই রঘুমণি বা রঘুনাথ শিরোমণি, তার কথা এখানে বলা হয়েছে। চণ্ডীদাস মধ্যযুগের চতুর্দশ শতকের একজন বাঙালি কবি। চৈতন্য পূর্বযুগে অর্থাৎ চৈতন্যদেব যখন জন্মগ্রহণ করেননি তার আগে বৈষ্ণব পদাবলী বা বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে অবলম্বন করে যে পদগুলো রচিত হয়েছে তার অন্যতম লেখক তিনি। চণ্ডীদাস নামে একাধিক লোক আছে ইতিহাসে দেখা গেছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য তার রচিত একটি বিখ্যাত কাব্য, বীরভূমের নানুরে ওনার জন্ম। এই চণ্ডীদাসের কথাও এখানে বলা হয়েছে। যুদ্ধ করিল প্রতাপাদিত্য। প্রতাপাদিত্য একজন বিখ্যাত বীর, বর্তমান বাংলাদেশের যশোহর বা যশোর রাজ্যের একজন রাজা। সেই সময় ভারতবর্ষে মোগল শাসন ছিল, মোগলরা বিভিন্ন জায়গা দখল করেছিল। এই মোগলদের বিরুদ্ধে প্রতিরোধ করে গড়ে তুলেছিল 12 জন ভূঁইয়া বা 12 ভূঁইয়া, 12 জন জমিদার। তাদের মধ্যে অন্যতম ছিলেন এই প্রতাপাদিত্য। এই প্রতাপাদিত্যের প্রভাবে মোগলরা কিন্তু তার রাজ্য দখল করতে পারেনি। এই প্রতাপাদিত্য একজন বীর রাজা সেই সময়কার, তিনিও তো একজন বীর সন্তান বঙ্গমায়ের। তা এরকম বঙ্গমায়ের এত ভালো ভালো সন্তান, সেই বঙ্গমায়ের, সেই বঙ্গমাতা আজকে তার কি করুণ অবস্থা। তুই তো মাসি ধন্য দেশ, এত বীর সন্তানের প্রসব দায়িনী যে, ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ। অর্থাৎ এই শিরা আমাদের বর্তমানে আমাদের শরীর দিয়ে যে রক্ত বইছে সে শিরা ধমনীর মধ্য দিয়ে, সেই উত্তরাধিকার অর্থাৎ সেই বীর সন্তানদের উত্তরাধিকার যদি আমাদের শরীরেও বয়ে থাকে, একটা বিন্দুমাত্র রক্তলেশ অর্থাৎ অল্প কিছুও যদি তার চিহ্ন আমাদের শরীরে থাকে, তাহলে আমরা এই বঙ্গমায়ের এই দুর্দশা ঘোচাবো। সেই আহ্বান যেন কবির এই কথার মাধ্যমে প্রকাশিত হচ্ছে। যদিও মাত্র দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, বাংলা মায়ের দিব্য আলোক যে একটা নৈসর্গিক, নৈসর্গিক বলা ভুল হবে, একটা স্বর্গীয় যে আলো চারদিকে ঘিরে ধরেছে, তা যেন আজকে অন্ধকারে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। কেটে যাবে মেঘ, এই মেঘ, এই ঘন অন্ধকার আস্তে আস্তে কেটে যাবে। নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর, নতুন গৌরব তোমার ললাটে প্রকাশিত হবে, উজ্জ্বলভাবে প্রকাশিত হবে, ভাতিবে মানে দীপ্তি পাবে বা শোভা পাবে। আমরা ঘুচাবো মা তোর দৈন্য, আমরা যারা রয়েছি অবশিষ্ট বাঙালি, অবশিষ্ট ভারতীয়, তোমার এই দৈন্য, এই যে করুণ দশা, এই যে অভাব, দীনতা, এইরূপ কঠোর পরিস্থিতি, আমরা সেটার অবসান ঘটাবো, ঘুচাবো। মানুষ আমরা, নহি তো মেষ, আমরা মানুষ, আমাদের মধ্যেও সমস্ত অনুভূতি আছে, কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু আমরা অনুভব করতে পারি। আমরা মেষ নই, আমরা ভেড়া নই। দেবী আমার, সাধনা আমার, স্বর্গ আমার, আমার দেশ। এটাই তো আমার, এই তো ভারত মাতা আমার দেবী, আমার সাধনা, স্বর্গ আমার, এটাই তো আমার স্বর্গ, আমার দেশ। এই দেশের দুর্দশা যদি আমরা লাঘব করতে না পারি, তাহলে আমরা নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দেব কিভাবে? কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ, 300 কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। বলছে কোনো দুঃখ নেই, কোনো দৈন্য নেই, কোনো অভাব নেই, কোনো লজ্জা নেই, কোনো ক্লেশ বা দুঃখ কষ্ট যন্ত্রণা নেই। যখন 30 কোটি মিলিত কণ্ঠে, 30 কোটি ভারতবাসী যদি মিলিত হয়ে একসাথে আমার দেশ বলে উচ্চকণ্ঠে ডেকে ওঠে, সমস্ত পরাধীনতার অন্ধকার সমস্ত কিছু কেটে যাবে, পরাধীনতার এ নাগপাশ থেকে, এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো। এই যে একটা ভাবনা, এমন একটা আশার বাণী নিয়ে এই কবিতাটি কিন্তু শেষ হলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।